সিপাহীজলা Tripura জেলা সোনামুড়া শ্রীমন্তপুর এলাকায় পনেরো বছরের এক স্কুল ছাত্রী নিখোঁজ বিগত এক মাস ধরে। সোনামুড়া থানার ওসি থেকে শুরু করে সিপাহীজলা Tripura জেলা পুলিশ সুপারের নিকট নিখোঁজ নাবালিকা স্কুল ছাত্রটির পরিবারের লোকজনরা দ্বারস্থ হয়েও নাবালিকা স্কুল ছাত্রীটিকে উদ্ধার করতে পারেনি পুলিশ বলে অভিযোগ করে বললেন নিখোঁজ নাবালিকা স্কুল ছাত্রটির পরিবারের লোকজনরা। থানার পুলিশ থেকে কেউই নাবালিকা মেয়েটিকে উদ্ধারের কাজে এগিয়ে আসছে না বলে অভিযোগ নাবালিকা মেয়েটির পরিবারের লোকজনদের তরফ থেকে। জানা গিয়েছে, সোনামুড়া শ্রীমন্তপুর এলাকার হানিফ মিয়ার পনেরো বছরের নাবালিকা মেয়ে গত সতেরোই জানুয়ারি সোনামুড়া বালিকা বিদ্যালয়ে পরীক্ষা দিতে এসে নিখোঁজ হয়ে যায়। স্কুল ছুটি হলেও বাড়িতে আর ফিরে যায়নি পনেরো বছরের নাবালিকা মেয়েটি। দীর্ঘ এক মাস হয়ে গেলেও নাবালিকা মেয়েটির কোনো খবর নেই। সন্দেহ করা হচ্ছে গোমতী Tripura জেলা উদয়পুরের মহরম আলীর ছেলে রাহুল হোসেন নাবালিকা মেয়েটিকে অপহরণ করে নিয়ে গেছে। বর্তমানে সংবাদ মাধ্যমের দ্বারস্থ হয়েও নাবালিকা মেয়েটির পরিবারের লোকজন দুচোখে জল নিয়ে Tripura র মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহার নিকট নাবালিকা মেয়েটিকে উদ্ধারের জন্য সাহায্যের আবেদন জানিয়েছেন।
পাঁচ দিন এসে অনেক দিন এসে আমি যে পুলিশের কাছে আসছিলাম, প্রায় এসপি অফিস পর্যন্ত আমি গেছি কয়েকদিন, যে কই আছে আমি আজ পর্যন্ত জানছি না। তো পুলিশের কাছে অনেকবার আইছি, পুলিশে কোনো কাজ করছে না। তো আমরা আপাতত আমরা আপনাদের মুখ্যমন্ত্রীর কাছে আমরা একটা আবেদন যে আমার ভাই আসে না মরে গেছে, আমরা এটা জানানোর জন্য মুখ্যমন্ত্রীর কাছে একটা আবেদন যে কই আছে আমরা জানছি না যে আজকে কই আছে আমার বোনটা, যে অনেক দিন হয়েছে যে এক মাস পাঁচ দিন আজও খোঁজ পাইছি না।
Tripura থেকে বিক্রম কর্মকারের report, U Bangla T V.
U Bangla T V, হৃদয় ছুঁয়ে যায়।